হ্যালো বন্ধুরা, দেখো আমি তোমাদের জন্য আজকে কি রেসিপি নিয়ে এসেছি। এটা একটা সম্পূর্ণ নতুন রেসিপি আর মা দিদিমাদের আমলের রেসিপি। না, এটা ভাত নয়, এটা হচ্ছে খুদ। খুদ হয় চাল ভাঙানোর সময় কিছু চাল ছোটো ছোটোভাবে ভেঙে যায়, সেটাই হচ্ছে খুদ, যখন ধান থেকে চাল হয়। আর আমি নিয়ে নিচ্ছি 2 কাপ মতন খুদ আর তার সঙ্গে সামান্য অল্প একটু ডাল। আর কড়াইয়ে দিয়ে দিয়েছি জল। আমি ছোটোবেলা থেকে দেখে এসেছি আমার মামার বাড়িতে রান্না হয় খুদ বড় কড়াই করে, তাই জন্য আমিও কড়াতে রান্না করলাম। আর জলের পরিমাণটা দেব যতটা খুদ তার প্রায় 1.5 গুণ, মানে 1 কাপ খুদ হলে 1.5 কাপ জল। আর ছোটো ছোটো করে টুকরো করে আলু কেটে নিয়েছি, বেগুন দিয়ে দিয়েছি। বেগুন তোমরা স্কিপ করতে পারো, বদলে অন্য সবজি দিতে পারো। গরম জলে দিয়ে তার মধ্যে নুন দিয়েছি। এদিকে ডালটা ধুয়ে নিয়েছি। আর এই ডালটা ধুয়ে নিয়ে যখন আলু আর বেগুনটা ফুটে গেছিলো তার মধ্যে দিয়ে দিয়েছিলাম। এদিকে দেখো আমি কয়েকটা ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি আলাদা। না, ডিম আমি ভাতের সঙ্গে বা আলুর সঙ্গে সেদ্ধ করতে পছন্দ করি না, আলাদাই করি। আর খুদগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এই খুদ যখন দেখবে যে আলু আর ডালটা প্রায় সেদ্ধ হয়ে এসছে, হাফ সেদ্ধ হয়ে গেছে, তখন খুদের চালগুলো আমি জলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু নেড়ে দিয়ে আর 10 মিনিটের জন্য চাপা দিয়ে দিয়েছিলাম। এই রেসিপিটা করতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না। হ্যাঁ, আর মাঝখানে কিছু কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছিলাম, এটাতে ফ্লেভার, একটা সুন্দর ফ্লেভার হয়। 15 থেকে 20 মিনিটের মধ্যে তোমার সম্পূর্ণ রান্নাটা হয়ে যায়। এই খুদ আসে হচ্ছে চাল থেকে। আমার মামার বাড়িতে চাষ হয়, তো চাষের চাল যখন ভাঙানো হয় প্রত্যেক বছর কিছু খুদ তো থাকেই। আর আমি খেতে ভালোবাসি বলে আমার মামি আমাকে প্রত্যেক বছর হরিনামের সময় গেলে অল্প হলেও আমাকে একটু খুদ দিয়ে দেয়। আমি ভালো যেহেতু খেতে ভালোবাসি সেহেতু। তা খুদটা আর কিছুই না, ধান ভাঙানোর সময় যখন কিছু চাল ভেঙে যায় ছোটো ছোটো, সেটাই হচ্ছে খুদ। আর খেতে কিন্তু খুব সুন্দর হয়, একটা অপূর্ব একটা স্মেল থাকে যেটা খেতে খুব ভালো লাগে। দেখো প্রায় আমার খুদ প্রায় রেডি। আর যদি দেখো যে শেষের দিকে জল একটু কম হয়েছে, সেদ্ধ একটু কম হয়েছে, তাহলে তোমরা এক্সট্রা জল দিতে পারো। প্রথম থেকে বেশি জল দেবে না, তাহলে ঘেঁটে যাবে। দেখো আমরা খুদ সম্পূর্ণ রেডি। আর আমি এই খুদের ভাতের সঙ্গে কি কি খাই দেখো, শুকনো শুকনো লঙ্কা ভাজা, কাঁচা লঙ্কা আর সঙ্গে থাকে ডিম সেদ্ধ। আমি দেখো সার্ভ করে দিয়েছি আমার ভাতটা।
খুদের ভাতটা সঙ্গে নিয়ে নিয়েছি দেখো আলু সিদ্ধ, কাঁচা লঙ্কা, আর নিয়েছি শুকনো লঙ্কা ভাজা, আর আছে পেঁয়াজ, আর আছে ডিম সেদ্ধ। এটা আমার সবথেকে প্রিয় ব্রেকফাস্ট। আচ্ছা, তুমি আমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, ভাতের সঙ্গে আমি নিয়ে নিয়েছি গরম গরম ধোঁয়া ওটা ভাতের সঙ্গে নিয়ে নিয়েছি সর্ষের তেল। আলুটা আলাদা করে মাখিয়ে নেওয়া যেত, আমি আর সেটা করিনি। আর আমার বর আর মেয়ে খায় ঘি দিয়ে, আমি খেতে পছন্দ করি সর্ষের তেল দিয়ে। খাওয়ার ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না।